বেড়া এলাকায় যে চোর ডাকাত আসছে সবসময় সজাগ থাকতে হবে।
হুম
আমাকে যে বাড়ির এরিয়া দেখছো, যে কোনো মুহূর্তে চোর ডাকাতের অ্যাটাক করতে পারে, সবসময় খেয়াল।
ঠিক।
এ ভাইয়া উঠতে আছে, উঠার চেষ্টা করতে আছে।
আজকে দুর্গাপুরে করা বাটান আমি রেডি।
আশিক তুই রেডি?
ভাই তুই খালি লাঠিটা দিস
লাডি ল, লাডি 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 ল, এই যে লাডি আছে, লাডি ল। ধর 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 ধর, পিঠে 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 আর
করবি আর চুরি করবি।
দেখেন এদিকে ধর ধর, কলার ধর, কলার ধর, এদিকে যাইতেন না তুমি, ধরিস ধরিস ধরিস,
এদিকে তোর আজকে খাইছি, তোর আজকে খাইছি। আজ অনেকদিন পিড়াই না কেউ রে।
পিঠে পিঠে আশিক পিঠে আরে পিঠে।
আর চুরি করবি, আর চুরি করবি।
কাকা
হাই তুই এদিক ফের।
এই সত্যি কথা কা, তুই আগে তোর তো চোরের লাহান দেখায় না।
এই তুই চুরি করিস কেন? তুই কি করতি? তোর কি চোরের মতো দেয়? দেওয়া পিটান সত্যি কথা কর না কিন্তু দিলাম পিটান দিলাম। ক চুরি করিস কেন?
ভাই আমি আসলে চুরি হরি না, এখন দেশের যে দুর্যোগ অবস্থা, এইতে পুলিশ পুলিশ নাই।
কা
আমি আগে টিকটক ভিডিও হরতাম, আমার মোবাইলটা বেশি ভালো না। এখন ভাবছি যে এই দুর্যোগের মধ্যে যদি চুরি হয়ে গিয়ে কোনো টাকা পয়সা জমাই চুরি, হেলাটা আইফোন ফোরটিন কিনবো।
একটা আইফোনের লেগে তুই চুরি করস?
I I I I I ফোনে লেগে আমাকে বাড়ি চুরি হচ্ছে আমার বাড়ি।
আইফোন টিকটক ছুটে দিছি তোর, টিকটক ছুটে দিছি। তুই একটা মোবাইল চাইতি, তুই আমার কথা চাইতি।
তোরে তোরে এ সেনাবাহিনীর ফোন দিচ্ছি, ঠিক আছে?
দেবো সেনাবাহিনী দেবো, ফোন দেবো, দিলাম ফোন।
সেনাবাহিনী আসতেছে।
না ভাই
আর করবি, আর চুরি করবি
না, চুরি করবো না, জীবনে চুরি করবো না ভাই, এই যে কাম ধরছি আর জীবনে চুরি করবো না।
তুই বল।
এই এই হন, তুই যে
এই তুই টিকটক করিস না? তোর টিকটকের ফলোয়ার কজন ক? না দিলাম কিন্তু পিটান দিলাম।
দিয়ে না ভাই, আমার টিকটকে ফলোয়ার হয়েছে উনষাট জন, আর আমি ভিডিও ছাড়লেই হলো সেট করে গিয়ে চার পাঁচটা লাইক পড়িয়ে যায়। ভিডিও দিয়ে না কইলো
তোর তোর টিকটক আইডির নাম কি?
হ্যাঁ কি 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 স্যার
টিকটক আইডির নাম কি?
আমার টিকটক আইডি নাম হচ্ছে কুত্তা ভাই একশো বিশ।
তাহলে তোর এই কি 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 ভিডিও বানাস?
কন্টেন্ট কি টিকটকের? ক
টিকটকে ভাই কন্টেন্ট বানাই, আমি টিকটকে কন্টেন্ট বানাই,
আবার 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 স্টার্ট করে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
টিকটকে কন্টেন্ট বানাই হয়েছে শায়রি বানাই, এরপর আমি ড্যান্স করি, এরপর আমি ওই যে ইয়েও করি, মিউজিক ভিডিও বানাই।
আশিক তাহলে ও বলে মিউজিক ভিডিও বানায়, তাহলে আর তো আগে একটা শায়রি শুনি, এবার আর নাচ দেখবো।
হ্যাঁ হ্যাঁ এবার ড্যান্স দেখবো।
আজকে ড্যান্স বাহির গিয়ে ছাড়বো। আরে
কত সাইডি কর না দিলাম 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 পিটন দিলাম দিলাম। ক সাইডি ক।
হ্যাঁ শায়রি কর।
হ্যাঁ তোর সাইডি ক, সাইডি ক, দিলাম পিটন দিলাম।
আমার মাথা
ক ক সাইডি ক, দিলাম দিলাম সাইডি ক, তাড়াতাড়ি ক সাইডি ক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শাড়ি কইতেছি, দাঁড়াও। চুরি করতে আজকে আমি খাইছি ধরা, হোগা করছি লাল, এই কাহিনী মনে থাকবে আমার চিরকাল।
আর করবি, আর চুরি করবি, চুরি আর করবি।
করাইছে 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 করা করাইছে। কারণ তুই আর কি ভিডিও বানাস? ওই ড্যান্স।
এবার আমি ডান্স করি,
তাই হন একটা মাইকেল জ্যাকসনের ড্যান্স দেখা, একটু দেখা, নিজে মুখ দিয়ে গাবি, মুখ দিয়ে মুখ দিয়ে গাবি।
আর নৃত্য দেখা দেখা দিলাম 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 পিটান দিলাম।
দাঁড়ান দাঁড়ান
সানি লিওনের গান গাবি না পরিমণির?
ও
গাইতেছি। এত ইগলে নির্যাতন করলে কইলো এটা।
আবার আবার ভাবলাম, আবার ভাবলাম না, দিলাম দিলাম।
দাঁড়ান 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 দাঁড়ান
না, নাচ শুরু কর, তাড়াতাড়ি নাচ শুরু কর।
এ নাচ শুরু কর, নাচ শুরু কর।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কলেজে পড়ে এক মাইয়া, কলেজে পড়ে এক মাইয়া, তাকায় শুধু ফিরে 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 ফিরে।
করা হয়েছে, করা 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 নাচ হয়েছে।
সেই সেই ভাই সেই, এ নাচ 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 নাচ, তাড়াতাড়ি নাচ, তাড়াতাড়ি নাচ, তাড়াতাড়ি নাচ।
তুই তো সেলিব্রিটি, আগামী সেলিব্রিটি, তা তুই তোর তোর চুরি করা লাগবে কেন বেটা? তুই তো সেলিব্রিটি যাবি। কারণ তুই তোর পরিচয় কি দে। সেনাবাহিনী আইলে তো আবার এই ভিডিও দেখান লাগবে না। তোর নাম কি?
বাংলায় খবর না ইংলিশে খবর?
তুই ইংলিশ বাংলা দোনোটাই কবি ক।
ইংলিশে আমার my name is is Abul, আর বাংলা এলো মোহাম্মদ আবুল আলী।
এবার তোর বাপের নাম কি?
এত দূর মে এত বিষয় বিস্তারিত করা লাগবে না, খালি কইটু
কই তুলিস না,
তোর
চুরি হতেছি।
কই তুলিস না, কই তুলিস না, তুই এত কথা আছিস।
চুরি হচ্ছে, চুরি হচ্ছে, তোর বাপের নাম করা।
নেন ভাই, তোর লাগে জীবনে কিন্তু ছবি তুল নেই, আজকে একটা ছবি তুলকে দেন। আর যদি ছবি তুলতে পারি আর এটা ফেসবুকে যদি ছাড়তে পারি, অটোমেটিক ভাইরাল হয়ে যাবো। তার থেকে তার থেকে একটা ছবি তুলকে দেন। নেন আমার মোবাইলটা নেন, ছবি তুলবো, যাক ভাইরাল হয়ে যাবো।
তুই সেলফি তুল, সেলফি তুল বেটা।
নাচ না,
ভাই আমার তো আরে ভাই আমার তো অনেক ফিরাইলেন, মারলেন, গুতাইলেন, ভিডিও করলেন।
তুই কাম দাঁত দিছিস কেন? আচ্ছা,
এই ভিডিও যাতে ছাড়বেন আমার আইডি একটু ট্যাগ করে দিয়েন। আর একটা রিকোয়েস্ট করতে আসি, মার্গে থোদা মতো তো হোগা লাল বালাই গেলাইছেন, একটু ফিল্টার লাগাই ভিডিওটা ছাড়বে না, না কিন্তু আমার ফ্যান ফলোয়াররা চিনতে পারবে না আমার।
চোরের শখ কত, দা তোর ফিল্টার লাগাই লাগাইতে আছি, তুই একটু দেয়ালে হাত দে, ওখানে তুই তো হাত দে, তুই তো হাত দে।
আবার হাত দেবো কেন?